হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের একটি অসাধারণ কনসেপ্টের হরর মুভি দেখাতে চলেছি, যে মুভিতে দেখানো হয়েছে একটি অচেনা ক্লাস আর সেই ক্লাসের একমাত্র টিচারকে। আর জানার বিষয় হলো এই ক্লাসটির অনেক রহস্য লুকিয়ে আছে। তো এই রহস্যগুলোই আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি মুভির কাহিনীর দিকে চলে যাওয়া যাক। সিনেমার শুরুতেই আমরা জেনিফার নামে একজন মহিলাকে দেখতে পাই, যে কিনা একটি স্কুলে এসেছিল। এই স্কুলে তার টিচার হিসাবে নতুন চাকরি হয়েছে। স্কুল বিল্ডিংটি দেখতে খুবই নিরানন্দ এবং অন্ধকার আচ্ছন্ন ছিল। এখানে জেনিফারকে ফোরি ক্লাসের দায়িত্ব দেওয়া হয় আর জেনিফার অনেক কষ্টে সেই ক্লাসটি খুঁজে বের করে। আর তার ক্লাসের সব ছাত্রছাত্রীরা খুবই দুষ্টু ও অবাধ্য ছিল। জেনিফার তাদের সকল কর্মকাণ্ড এড়িয়ে সেই ক্লাস নিতে শুরু করে। আস্তে আস্তে টিচার তার ছাত্রছাত্রীদের ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়ে এবং তাদেরকে খুব ভালোভাবে পড়াতে থাকে। এভাবেই অনেক কয়েকদিন কেটে যায়। একদিন যখন সে একটি টিচারের সাথে কথা বলছিল, তখন ওই টিচারটি জানায় যে তাদের স্কুলে তো ফরি নামে কোনো ক্লাসই নেই। আর এই কথা শুনে জেনিফার প্রচণ্ড অবাক হয়ে যায় আর সে তখনই তার ক্লাসে যায়। আর সে সেখানে এসে দেখে যে তার ক্লাসটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আর ক্লাসটি দেখে মনে হচ্ছিল যে অনেক কয়েক বছর ধরে এখানে কোনো ক্লাসই হয়নি। আর এটি দেখে জেনিফার অবাক হয়ে যায়। আর তারপর দৃশ্য চলে যায় অনেক কয়েকদিন আগে, যেদিন জেনিফার স্কুলে নতুন এসেছিল। এখান থেকেই আমরা সকল ঘটনাগুলো বিস্তারিত দেখতে থাকবো। আর এখন নতুন চাকরি জয়েন করার জন্য জেনিফার অনেক নার্ভাস ছিল এবং তার সাথে খুশিও ছিল। তবে এখানে স্কুলটি তার কাছে যেন খুব বেশি ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল। জেনিফার বাচ্চাদের সাথে কথা বলার চেষ্টা করে যে স্টাফ রুমটি কোথায় জানার জন্য, কিন্তু কেউ তার সাথে কোনো কথা বলে না, তাকে এড়িয়ে যায়। তারপরে জেনিফার ডন্ডন নামের একটি মেয়েকে দেখতে পায়, যে কিনা একা একা বাস্কেটবল খেলছিল। আর তখন ডংডন তাকে স্টাফ রুমে পৌঁছিয়ে দেয়। স্টাফ রুমে তার সাথে দেখা হয় ছাত্র উপদেষ্টা মিস কং এর সাথে। কং এবং জেনিফার কথা বলছিল আর তখনই সেখানে প্রিন্সিপাল চলে আসে। আর তখন প্রিন্সিপাল জেনিফারকে বলে যে এই স্কুলে আপাতত কোনো শিক্ষকের পদ খালি নেই, তবে তাদের ইতিহাসের টিচার মাতৃকাল ছুটিতে আছে এবং কয়েক মাস সে এখানে আসবে না। সে চাইলে এই কয়েক মাস এখানে টিচার হতে পারে। আর তখন জেনিফার খুশি খুশি রাজি হয়ে যায়। কয়েকদিন আগেই জেনিফারের ব্রেকআপ হয়েছিল, তাই সে কষ্ট থেকে বাঁচার জন্য নিজেকে ব্যস্ত রাখার জন্য এই কাজটি খুঁজছিল। তাই তার এই চাকরিটি খুব দরকার ছিল।
আর জেনিফার জানায় সে পরদিন থেকেই কাজ শুরু করে দিবে। আর প্রিন্সিপাল তাকে বিকালের শিফটে কাজ দিয়ে দেয়। সেখান থেকে জেনিফার তার বাড়ির দিকে চলে যায়। আর তার পরের দিন জেনিফার স্টাফ রুমে এসে দেখে যে স্টাফ রুমে কেউ নেই। আর প্রিন্সিপাল তাকে একটি চিঠি লিখে সেখান থেকে চলে গিয়েছে। সেই চিঠিতে লেখা ছিল যে তাকে ফোর ই ক্লাসের দায়িত্ব দেওয়া হয়েছে। আর প্রিন্সিপাল আরও জানায় যে এই ক্লাসের বাচ্চারা খুব দুষ্টু এবং অবাধ্য প্রকৃতির, আর জেনিফার যেন তাদের সাথে সেইভাবেই ব্যবহার করে। আর জেনিফারের চাকরিটি এতই দরকার ছিল যে সে এসব কিছু নিয়ে ভাবে না। তবে জেনিফার একটি জিনিস লক্ষ্য করে যে স্কুলে কোনো ছাত্রছাত্রী দেখা যাচ্ছে না। আর তখন সে ডনডনকে আবার দেখতে পায়, আর ডনডন আবার তাকে সাহায্য করে ক্লাস ফোরিতে যাওয়ার জন্য। আর ক্লাসে গিয়ে জেনিফারের মনে হয় যে সে কোনো মাছের বাজারে চলে গিয়েছে। সব ছাত্রছাত্রীরা ঝগড়াঝাটি করছে, মারামারি করছে, চিৎকার করছে, আর তাদের মধ্যে কোনো রকম শৃঙ্খলাই ছিল না। আর জেনিফার তখন সবার দৃষ্টি আকর্ষণ করে আর নিজের পরিচয় দিয়ে পড়ানো শুরু করে। জেনিফার তাদের ইতিহাসের গুরুত্ব বোঝানো শুরু করে, কিন্তু কেউই তার কথা শুনছিল না, তারা নিজেদের কাজেই ব্যস্ত ছিল। তখন জেনিফার মনে মনে ভাবে যে প্রিন্সিপাল ঠিকই বলেছিল। আর তখন জেনিফার তাদের মনোযোগ আকর্ষণ করার জন্য বলে পরের দিন ক্লাসে সে একটি ঐতিহাসিক সিনেমা নিয়ে আসবে, যাতে তারা মজা করে ইতিহাস শিখতে পারে। এ কথা শুনে ডনডন ছাড়া আর অন্য কেউই তার দিকে ফিরেও তাকায় না। তো তারপর জেনিফার ক্লাস শেষ করে। বিকেলে জেনিফার যখন একটি ব্যস্ত বাজারের ভেতর দিয়ে হাঁটছিল, তখন সে তার কিছু ছাত্রীকে কাস্টমারদের সাথে প্রতারণা করতে দেখতে পায়। তাদের সাথে ডনডনও ছিল। সে এইসব করতে চাইছিল না এবং খুবই ভয় পাচ্ছিল। তবে জেনিফার সেখানে আসে আর তাদের এসব করতে মানা করে, কিন্তু তার ছাত্রীরা বলে যে আপনি আপনার নিজের চরকায় তেল দেন, এবং সেখান থেকে তারা চলে যায়। আর তারপর জেনিফার যখন তার বাসায় যাচ্ছিল তখন তার প্রেমিক তার রাস্তা আটকায়, আর তার প্রেমিক চাং তাকে বলে তাকে আরেকটি সুযোগ দিতে, কিন্তু জেনিফার বলে সে তাকে অনেক সুযোগ দিয়েছে, কিন্তু সে বারবার একই ভুল করেছে, তাই সে তাকে আর কোনো সুযোগ দিতে চাচ্ছে না। আর চাং জেনিফারকে যেতে দিতে চায় না, সে বারবার তাকে বলে তাকে ক্ষমা করে দিতে। আর তখনই সেখানে জেনিফারের বাবা আব্রাহাম চলে আসে। সে জেনিফারকে তার সাথে নিয়ে যায় আর তার সাথে সে চাংকে শাসিয়েও যায় যে সে যেন আর কোনোদিন তার মেয়ের কাছে না আসে, যদি কাছে আসে তাহলে তাকে পুলিশে দেওয়া হবে। জেনিফার বাড়ি ফিরে তার মা জেনকে সব ঘটনা খুলে বলে। ওই সময় সে কান্নায় ভেঙে পড়েছিল। তার কথা শুনে আমরা জানতে পারি যে চাং জেনিফারকে এক সময় খুব বেশি মারধর করত। সে মদ খেয়ে এসে জেনিফারের সাথে নানান দুর্ব্যবহার করত।
আর এই কারণেই মূলত তাদের ব্রেকআপ হয়েছিল। আর জেনিফারের মা তাকে সান্ত্বনা দেয় আর বলে অতীতকে ভুলে গিয়ে সামনে এগিয়ে যেতে। আর তার স্কুলের চাকরিটি ছিল তার অতীত ভুলে যাওয়ার জন্য সবচেয়ে বড় একটি সুযোগ। আর তারপর আব্রাহাম তার মেয়েকে বলে যে সে যেন চাংয়ের সামনে নরম না হয়। আর তার পরের দিন জেনিফার তার ক্লাসে আসে আর তার ছাত্রছাত্রীদের সামলানোর চেষ্টা করছিল, কিন্তু সে কিছুতেই তাদেরকে সামলাতে পারছিল না। আর হঠাৎই সে লক্ষ্য করে যে ডং ডং ক্লাসে আসেনি, তাই সে খুব চিন্তায় পড়ে যায় এবং ক্যারলকে জিজ্ঞাসা করে যে গতকাল ডংডনের সাথে তারা কি করেছে। এবং তখনই সেখানে ক্যারলের কিছু ছেলে বন্ধু চলে আসে আর জেনিফারকে বলে যে গত রাতে যা কিছু হয়েছে সে ব্যাপারে যেন কাউকে না বলে, আর তার সাথে জেনিফার যেন তাদের বিষয়ে নাক গলানো বন্ধ করে দেয়। একথা শুনে জেনিফার কিছুটা ভয় পেয়ে যায়। আর এরপর সে ক্লাসরুম থেকে বের হয়ে ওয়াশরুমে ডংডনকে দেখতে পায়। সে ডনডনের পেছন পেছন ওয়াশরুমে যায়, কিন্তু ওয়াশরুমে গিয়ে সে কাউকেই খুঁজে পায় না। ডনডন যেন সেখানে এসে উধাও হয়ে গিয়েছিল। আর তারপর জেনিফার ওয়াশরুম থেকে বের হতে চাইলেই দেখে যে বাইরে থেকে কেউ যেন তাকে লক করে দিয়েছে। আর তখনই ওয়াশরুমে ভৌতিক সব কর্মকাণ্ড শুরু হতে থাকে। লাইট আপ ডাউন করছিল, ফ্যানের পাখা খুলে গিয়ে সকল কাজ ভেঙে দিচ্ছিল। আর একটুর জন্য এ থেকে জেনিফার বেঁচে যায়। আর তখন সে প্রচণ্ড ভয় পেয়ে খুব চিৎকার করতে থাকে। আর ঠিক তখনই দেওয়ালে রক্ত দিয়ে একটি আকৃতি তৈরি হয়ে যায়। আর যখন অনেক দেরি হয়ে যাওয়ার পরও জেনিফার বাড়ি ফেরে না, তখন তার বাবা অনেক চিন্তিত হয়ে পড়ে, যে কারণে তার বাবা পুলিশকে খবর দেয়। আর সে পুলিশকে নিয়ে সে স্কুলে পৌঁছায় এবং পুরো স্কুল খুঁজেও তারা জেনিফারকে দেখতে পায় না। অবশেষে তারা ওয়াশরুমের এক কোণায় জেনিফারকে দেখতে পায়। জেনিফার প্রচণ্ড ভয় পেয়ে সেখানে বসেছিল। আর তারা সেখানে লাইট জ্বালাতেই জেনিফার দেখতে পায় যে সেখানে আশেপাশে সবকিছুই ঠিক আছে। আর সে তখনই তার বাবার সাথে বাড়িতে চলে আসে। আর তার পরের দিন তার বাবা মা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে যে জেনিফার মনে হয় খুব বেশি মানসিকভাবে ভেঙে পড়েছে, আর এই কারণেই সে এ সকল অদ্ভুত জিনিসগুলো দেখছিল। আর এই জন্য তারা জেনিফারকে বাড়ি থেকে রেস্ট নিতে বলে। কিন্তু তখনই মিস কং জেনিফারকে ফোন করে স্কুলে ডেকে পাঠায়, কারণ বাচ্চাদের পড়ানোর মতো আর কেউই ছিল না। আর জেনিফার সেখানে যেতে চাইছিল না, কিন্তু তার বাড়িতে কিছু করারও ছিল না, তাই সে যেতে রাজি হয়ে যায়। আর লাঞ্চ টাইমে যখন জেনিফার কংয়ের সাথে কথা বলছিল, তখন সে তাকে বলে যে ফোর এ ক্লাসের ছাত্ররা এত অবাধ্য কেন, আর এই কথা শোনা মাত্রই কং তার দিকে অবাক হয়ে তাকায় এবং তাকে বলে যে ফোরি নামে কোনো ক্লাসই তো আমাদের স্কুলে নেই। আর জেনিফার তার কথা বিশ্বাস করে না। সে বলে, আমি ফোরি ক্লাসের বাচ্চাদের খুব ভালো করে চিনি। আর এরপর জেনিফার কংকে তার সাথে তার ক্লাসে নিয়ে যায়, কিন্তু ক্লাসটি দেখে জেনিফার অবাক হয়ে যায়। সে দেখতে পায় যে ক্লাসটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। ক্লাসটি দেখে মনে হচ্ছিল অনেক কয়েক বছর ধরে এখানে কোনো ক্লাসই হয়নি, অর্থাৎ এটি একটি স্টোর রুমের মতো ছিল। আর ঠিক তখনই সেখানে প্রিন্সিপাল চলে আসে আর সবকিছু খুলে বলে। অনেক বছর আগে ফরি নামে তাদের একটি ক্লাস ছিল, আর সেই ক্লাসে অনেক ছাত্রছাত্রীও ছিল। তারা বেশ অবাধ্য ছিল এবং সবাই মিলে একজন ছাত্রীকে খুবই জ্বালাতো, আর তার নাম ছিল ডনডন। হতাশা এবং রাগ থেকে ওই ছাত্রী একদিন ক্লাসে পেট্রোল নিয়ে আসে আর আগুন দিয়ে সব জ্বালিয়ে দেয়। আর এই আগুনে পুড়ে বিশ জন মারা যায়, যাদের মধ্যে থেকে দুইজন শিক্ষকও ছিল, যারা কিনা বাচ্চাদের বাঁচানোর অনেক চেষ্টা করেছিল। তারপর থেকেই ফরি ক্লাসটি চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এইসব কথা শুনে জেনিফার খুবই হতভম্ব হয়ে যায়, কেননা সে এতদিন ধরে ওই ক্লাসেরই ক্লাস নিচ্ছিল। প্রিন্সিপাল এই সব কিছু বুঝতে পারায় সে জেনিফারকে এফ টুতে ক্লাস নিতে বলে, যেখানকার ছাত্ররা স্কুলে সবচাইতে নম্র ও ভদ্র ছিল। আর ক্লাসগুলো সকালে হবে জেনে জেনিফার দায়িত্ব নিতে রাজি হয়ে যায়। বাড়ি ফেরার পথে তার আবারও চাংয়ের সাথে দেখা হয়। চাং তাকে আবারও একই কথা বলতে থাকে যে তাকে একটি সুযোগ দেওয়ার জন্য, কিন্তু জেনিফার তার কোনো কথা না শুনে সেখান থেকে চলে আসে। হঠাৎই সে রাস্তায় ডনডনকে দেখতে পায়, যার মুখে অনেক আঘাতের চিহ্ন ছিল। আর ডনডন তাকে জানায় যে সে যেন স্কুলে আর ফিরে না যায়। আর এই কথা বলে সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। বাড়ি ফিরে জেনিফার দেখতে পায় যে তার বাবা মা তার জন্য বিশেষ প্রার্থনার ব্যবস্থা করেছে, কেননা তারাও জেনিফারের বিপদ বুঝতে পেরেছিল। আর তারপর ডনডনের এতবার নিষেধ করার পরও জেনিফার পরের দিন স্কুলে চলে যায়। আর সে তার নতুন ক্লাস এফ টু এর সামনে গিয়ে দাঁড়ায়। আর অবাক হয়ে সে দেখে যে এই ক্লাসেও ওই একই ছাত্রছাত্রীরা রয়েছে যারা কিনা এফ ফোর ই ক্লাসে ছিল। সে এটা দেখে খুবই ভয় পেয়ে যায় আর সে দৌড়ে পালাতে যায়, কিন্তু কয়েকজন ছাত্র মিলে তাকে ঠেলে ক্লাসের মধ্যে ঢুকিয়ে দেয় এবং তাকে পড়াতে বাধ্য করে। আর জেনিফার কিছুটা ভয় পেয়ে গেলেও সে নিজেকে সামলিয়ে ক্লাস করাতে থাকে। আর তখনই তার পিছে থাকা কিছু ছাত্রছাত্রী পরিবর্তিত হতে শুরু করে আর ভৌতিক আকৃতি ধারণ করে। কারো জিহ্বা অনেকগুলো হয়ে যায় আর লম্বা হয়ে যায়, আবার কেউ হাওয়াতে উড়তে শুরু করে। আর তখনই সে ডনডনকে দেখতে পায় যে কিনা তাকে ইশারা করছিল সেখান থেকে চলে যেতে। আর তারপর জেনিফার সেখান থেকে দৌড়ে বেরিয়ে যায় আর বাইরে তার ডনডনের সাথে আবারও দেখা হয়। আর ডনডন তাকে বলে যে এই স্কুলে সে যেন আর কখনো না যায়। আর জেনিফার তখন তাকে বলে কেন?
আর তখন ডনডন বলে যে অন্যরা তাকে মেরে ফেলার চেষ্টা করবে। আর এই কথা বলেই ডনডন আবারও পালিয়ে যায়। আর কিছু দূর যেতেই জেনিফারের আবারও দেখা হয় চাংয়ের সাথে। জেনিফার চাংকে এড়িয়ে যেতে চেষ্টা করে আর চাং তাকে থামিয়ে দেয়। সে জেনিফারকে একটু আগে করা একটি ভিডিও রেকর্ড দেখায়, যেখানে দেখা যায় জেনিফার একা একাই কারোর সাথে কথা বলছিল। আর এ থেকে আমরা জানতে পারি যে ডনডন কোনো মানুষ নয়, বরং আত্মা। চাং এবার জেনিফারকে একটি ওঝার কাছে নিয়ে যায়, যাকে সবাই মাস্টার বলে ডাকতো। মাস্টার জেনিফারকে বলে যে ওই স্কুলটি পুরোটাই ভৌতিক। আর মাস্টার জেনিফারকে একটি মন্ত্রপুত ছুরি দেয় এবং তাকে বলে আত্মারা যদি তাকে আক্রমণ করে তাহলে সে যেন এটা দিয়ে নিজেকে রক্ষা করে। আর জেনিফার বাড়ি গেলে তার টেলিফোনে কল আসে, আর ফোনের অপর প্রান্ত থেকে তার একজন ছাত্রীর আত্মা বলে যে তার এখন পালানোর কোনো পথ নেই। আর এই কথা শুনে জেনিফার খুব ভয় পেয়ে যায় আর কলটি কেটে দেয়। আর ঠিক তখনই তার ফোনে আরও একটি কল আসে। জেনিফার খুব ভয়ে ভয়ে কলটি তোলে আর তখন তার অপর প্রান্ত থেকে বলা হয় যে তার ভাগ্যে যা আসছে তা তাকে মেনে নিতে হবে। আর তখন একথা শুনে জেনিফার মোবাইলটি ছুঁড়ে মারে আর তখনই ঘরের আলো জ্বলতে নিভতে শুরু করে এবং তার মোবাইল থেকে অদ্ভুত কিছু বের হতে শুরু হয়। জেনিফার তখন মাস্টারের দেওয়া সেই ছুরিটি দিয়ে মোবাইলে আঘাত করে। পরের দিন সকালে হঠাৎই তার প্রতিবেশীর নাম্বারে জেনিফারের মা কল দেয় এবং জেনিফারের সাথে কথা বলতে চায়। মা তাকে জিজ্ঞাসা করে যে জেনিফার কেন তাকে স্কুলে আসতে বলেছে, সে এখন স্কুলে আছে এবং ক্লাস এফ ফোর এদের ছাত্রদের সাথে আছে। তখন তার এক ছাত্রীর আত্মা তার মায়ের ফোনটি হাতে নেয় আর জেনিফারকে বলে যে তার মাকে বাঁচাতে হলে দ্রুত স্কুলে চলে আসতে। যা শুনে জেনিফার খুব ভয় পেয়ে যায় আর সে দৌড়ে স্কুলে গিয়ে পৌঁছায়। ছাত্ররা সেখানে আত্মার রূপে অপেক্ষা করছিল। তারা তার মাকে জানালার কাছে ধরে রেখেছিল, তাতে করে যে কোনো মুহূর্তে তাকে তারা নিচে ফেলে দিতে পারে। আর তখন ক্যানন জেনিফারকে জিজ্ঞাসা করে যে সে কি নিজেকে বাঁচাতে চায় নাকি তার মাকে। জেনিফার তখন বলে দুজনকেই। আর এই কথা বলেই সে মাস্টারের দেওয়া সেই ছুরিটি বের করে আর যা থেকে প্রচণ্ড আলো বের হয়। আর এই আলোর তীব্রতায় আত্মারা কিছুক্ষণের জন্য অন্ধ হয়ে যায়। তখনই হঠাৎ করে একটি আত্মা তার মাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। তখন জেনিফার দৌড়ে গিয়ে জানালার কাছে যায় আর দেখতে পায় তার মা মারা গিয়েছে। ফলে সে প্রচণ্ড রেগে যায় আর সেই চাকু দিয়ে এক এক করে সব আত্মাকে মেরে শেষ করে দিচ্ছিল। আর হঠাৎই একটি আত্মাকে দেখতে খুব স্বাভাবিক মনে হচ্ছিল। সে জেনিফারকে অনেক অনুরোধ করে সে যেন তাকে না মারে, কিন্তু জেনিফার তাকেও ছাড়ে না, সে তাকেও মেরে ফেলে। আর তখনই সেখানে পুলিশ চলে আসে। তারা জেনিফারকে গ্রেপ্তার করে নেয়। জেনিফারকে দেখতে এখন ভয়াবহ খুনি মনে হচ্ছিল।
আর তখনই সেখানে জেনিফারের মা বাবা চলে আসে। আর আমরা জানতে পারি এই মুভির সবচাইতে বড় রহস্যটা, জেনিফারের মা তখনও বেঁচে ছিল। আসলে জেনিফারের মা কখনো স্কুলে আসেইনি। আর এখানে পুলিশ তার বাবা মাকে জানায় যে ক্লাস ফোরের আঠারো জন ছাত্রছাত্রীকে খুব মারাত্মকভাবে হত্যা করা হয়েছে। আর তখনই সেখানে একটি লোক চলে আসে, যে কিনা সেই স্কুলের প্রিন্সিপাল বলে নিজেকে দাবি করে। আর এই কথা শুনে জেনিফার হতবাক হয়ে যায় আর সে বলে ওই লোকটি মিথ্যা কথা বলছে, ওই স্কুলের প্রিন্সিপাল তো মিস ওয়াং, যে কিনা এক সপ্তাহ আগে তাকে চাকরিটি দিয়েছিল। তখন প্রিন্সিপাল পুলিশকে সব কথা খুলে বলে। বিশ বছর আগে অগ্নি দুর্ঘটনায় আঠারো জন ছাত্রসহ দুজন শিক্ষক নিহত হয়েছিল। আর স্কুলের বদনাম না হওয়ার জন্য তারা মৃতদের ছবিগুলো লুকিয়ে রেখেছিল। আর এরপর প্রিন্সিপাল তাদের ছবিগুলো সবাইকে দেখায়। আর আমরা দেখতে পাই যে আঠারো জন ছাত্রের সাথে যে দুইজন শিক্ষক মারা গিয়েছিল তারা আর কেউ নয়, বরং মিস কং আর মিস ওয়াং ছিল। আর এছাড়াও জাদুর ছুরি নামে জেনিফার যে ছুরিটি দিয়ে সকলকে মেরেছে, আসলে সেটি একটি স্ক্রুড্রাইভার ছিল। আর এসব কথা শুনে হঠাৎই জেনিফার পাগলের মতো হাসতে থাকে। আর পুলিশ তখন তাকে গ্রেপ্তার করে তাদের গাড়ি করে তাকে নিয়ে যাচ্ছিল। আর জেনিফার তখন বাইরে তাকিয়ে ডন ডনকে দেখতে পায়, যে কিনা বাস্কেটবল খেলছিল। আর খুব ভালো করে দেখলে দেখতে পাওয়া যায় যে তার হাতে আসলে বল নয়, বরং সেটি চ্যাংয়ের মাথা ছিল। অর্থাৎ চ্যাংও অনেক আগেই মারা গিয়েছে। এখন এই সকল ঘটনা শুধুমাত্র জেনিফারের কল্পনা ছিল নাকি সত্যি ওই আত্মাগুলো তার হাত দিয়েই তারই ক্লাসের আঠারো জন ছাত্রকে হত্যা করিয়েছে কিনা, এই কথাটি এই মুভিতে ক্লিয়ার করা হয়নি। কেননা জেনিফারের ব্রেকআপের পরে তার মস্তিষ্ক এতটাই বিগড়ে গিয়েছিল হয়তোবা, যার কারণে সে এই সকল কিছু কল্পনা করে বাচ্চাদেরকে নিজে থেকেই মেরে ফেলতে পারে। এখন আপনাদের এটি কি মনে হয়, জেনিফার এটি ইচ্ছাকৃতভাবে করেছে নাকি আত্মারাই তাকে দিয়ে করিয়েছে? কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো মুভি অথবা ড্রামা এক্সপ্লেনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।